গ্রাফিক ডিজাইন কিন্তু খালি সুন্দর ছবি আঁকা নয়, এটা আসলে আস্ত একটা ভাষা। মজার ব্যাপার হলো, আমরা প্রতিদিন এই ভাষায় কথা বলি, শুনি, এমনকি পড়িও, শুধু হয়তো সবসময় খেয়াল করি না। আজকে আমরা সেই ভাষারই অ আ ক খ শিখব, যা আমাদের চারপাশের দুনিয়াকে একদম নতুন চোখে দেখতে সাহায্য করবে।
একটা ভালো ডিজাইন কিন্তু কোনো ম্যাজিক না। এর পেছনে আছে দারুণ কিছু ভাবনা আর একেবারে পাকা হাতের কৌশল। ডিজাইনাররা জেনে শুনেই এমন কিছু করেন যাতে আমাদের মনটা সেদিকে টানে। চলুন, আজকের এই আলোচনায় আমরা সেই গোপন কৌশলগুলোকেই একটু কাছ থেকে দেখি।
খুব সোজা কথায় বলতে গেলে গ্রাফিক ডিজাইন মানেই হল কথা বলা, তবে মুখ দিয়ে নয়, ছবি আর অক্ষর দিয়ে। প্রত্যেকটা রং, প্রত্যেকটা লাইন আর প্রত্যেকটা ফন্ট কিন্তু একটা গল্প শোনায়। একজন ভালো ডিজাইনারের আসল কাজটাই হল সেই গল্পটা দর্শকের কাছে সবচেয়ে পরিষ্কার আর সুন্দরভাবে পৌঁছে দেওয়া।
তাহলে চলুন, আর দেরি না করে এই নতুন ভাষার বর্ণমালা দিয়ে শুরু করা যাক। যে কোনো ভাষা শিখতে গেলে যেমন তার অক্ষর পরিচয়টা খুব জরুরি, ডিজাইনের ক্ষেত্রেও এই ভিত্তিগুলো জানা ঠিক ততটাই দরকারি।
লাইন কি? লাইন তো শুধু দুটো বিন্দুকে যোগ করে না, এটা আমাদের অনুভূতিও তৈরি করে। একটু ভাবুন তো, একটা শান্ত নদীর ছবি বোঝাতে ডিজাইনাররা সাধারণত একটা সমান সরলরৈখিক লাইন ব্যবহার করেন, তাই না? আবার ধরুন, পাহাড়ি পথের উত্তেজনা বোঝাতে আঁকা বাঁকা কোনাকুনি লাইন ব্যবহার করা হয়। মানে লাইন আমাদের চোখকে পথ দেখায়।
এই স্লাইডটা একবার দেখুন, কি দারুণ, তাই না? এখানে টাইপোগ্রাফি কিন্তু শুধু পড়ার জন্য নয়, দেখার জন্য। অক্ষরগুলো দিয়েই একটা আস্ত সাইকেল বানিয়ে ফেলা হয়েছে। এ থেকেই বোঝা যায় যে একটা ফন্ট বা টেক্সটের স্টাইল একটা ডিজাইনের পুরো চরিত্রটাই গড়ে তুলতে পারে।
রং কিন্তু আমাদের মনের ওপর দারুণ প্রভাব ফেলে। আচ্ছা, কোকাকোলার কথা ভাবলে কোন রংটা সবার আগে মাথায় আসে? লাল, তাই তো? কারণ লাল মানেই হল শক্তি আর উত্তেজনা। ঠিক সেভাবেই অনেক ব্যাংক বা বড় বড় কোম্পানি তাদের লোগোতে নীল রং ব্যবহার করে, কারণ তারা আস্থা আর নির্ভরতা বোঝাতে চায়।
টেক্সচার একটা ডিজাইনকে প্রায় জীবন্ত করে তোলে, এমন একটা অনুভূতি দেয় যেন ছুঁয়ে দেখা যাবে। ভাবুন, একটা মসৃণ কাগজের অনুভূতি আর একটা খসখসে দেয়ালের অনুভূতি, দুটোই কিন্তু ডিজাইন দিয়ে ফুটিয়ে তোলা যায়। আর এটাই একটা সাধারণ ছবিকেও অনেক বেশি আকর্ষণীয় করে তোলে।
ডিজাইনের জগতে প্রত্যেকটা আকারের নিজস্ব একটা ভাষা আছে। যেমন ধরুন, চারকোনা কিছু দেখলে আমাদের স্থিতিশীল, গোছানো একটা অনুভূতি হয়। আবার গোল কিছু দেখলে মনে হয় যেন সম্পূর্ণতা বা একতার প্রতীক। ডিজাইনাররা তাদের বার্তার সঙ্গে মিলিয়েই কিন্তু এই আকারগুলো ব্যবহার করেন।
একটা ডিজাইনে যা আছে তার মতোই গুরুত্বপূর্ণ হল যা নেই। এই যে খালি জায়গাটা, ডিজাইনের ভাষায় একে বলে নেগেটিভ স্পেস। এই স্পেসটা ডিজাইনকে যেন শ্বাস নেওয়ার সুযোগ দেয় আর আমাদের চোখকে সরাসরি মূল বিষয়ের দিকে টেনে নিয়ে যায়। ফলে আসল বার্তাটা আর ভিড়ের মধ্যে হারিয়ে যায় না। তো ডিজাইনের বর্ণমালা তো আমরা শিখে গেলাম, এবার চলুন শেখা যাক এর ব্যাকরণ। মানে এই বর্ণগুলোকে একসাথে ঠিকঠাকভাবে সাজিয়ে একটা সুন্দর অর্থপূর্ণ গল্প বলার নিয়মগুলো কি কি। আর এই নিয়মগুলো মনে রাখার একটা বেশ মজার উপায় আছে। শব্দটা হলো সি আর এ পি। হ্যাঁ, ঠিকই দেখছেন। সিতে হলো কন্ট্রাস্ট, আর এ রিপিটেশন, এতে অ্যালাইনমেন্ট আর পিতে প্রক্সিমিটি। চলুন তো এগুলো কি জিনিস ছট করে একবার দেখে নেওয়া যাক।
কন্ট্রাস্ট মানে সহজ কথায় আলাদা হওয়া। নিয়মটা হলো, যদি দুটো জিনিস এক না হয় তাহলে তাদের মধ্যে জমিয়ে পার্থক্য তৈরি করতে হবে। যেমন এখানে দেখুন, ডান দিকে লেখাটা কত সহজে চোখে পড়ছে, কারণ এখানে রঙের আর আকারের কন্ট্রাস্ট ব্যবহার করা হয়েছে। এটা আমাদের মনোযোগ এক নিমেষে ধরে রাখতে সাহায্য করে।
রিপিটেশন হল ডিজাইনের মধ্যে একটা চেনা সুর তৈরি করার মতো। আচ্ছা, ভাবুন তো, একটা ম্যাগাজিনের পাতায় সব হেডলাইন যদি একই ফন্টে আর একই রঙে হয়, তাহলে পুরো ম্যাগাজিনটাকে একটা গোছানো ইউনিট বলে মনে হয় না। ঠিক এটাই হলো রিপিটেশনের কাজ। অ্যালাইনমেন্ট মানে হল সব কিছুকে একটা অদৃশ্য লাইনে পরিপাটি করে সাজিয়ে রাখা, কোনো কিছুই যেন মনে না হয় যে বাতাসে ভাসছে। এর ফলে ডিজাইনটা দেখতে খুব পরিষ্কার আর গোছানো লাগে, আর আমাদের চোখও খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে। একটা ভালো ডিজাইন হলো অনেকটা একজন ভালো ট্যুর গাইডের মতো। সে ঠিকঠাক বলে দেয় প্রথমে কি দেখতে হবে, তারপর কি, আর একেবারে শেষে কি। ডিজাইনের ভাষায় একেই বলে ভিজুয়াল হায়ারার্কি, মানে সবচেয়ে জরুরি তথ্যটা সবচেয়ে বড় বা উজ্জ্বল হবে, যাতে সবার আগে ওটাই চোখে পড়ে। ব্যালেন্স একটা ডিজাইনকে স্থিতিশীলতা দেয়, একটা স্থির ভাব দেয়। এটা হতে পারে সিমেট্রিক্যাল, মানে একেবারে আয়নার মতো দুপাশেই সমান। এটা একটা ফর্মাল শান্ত ভাব তৈরি করে। আবার হতে পারে অ্যাসিমেট্রিক্যাল, যেখানে দুপাশ আলাদা কিন্তু ওজনে সমান। এটা ডিজাইনকে অনেক বেশি মডার্ন আর ডাইনামিক করে তোলে। আমরা ডিজাইনের ভাষা নিয়ে এত কথা বলছি, তাহলে এর শব্দগুলো মানে অক্ষরগুলো নিয়ে তো কথা বলতেই হবে। চলুন এবার টাইপোগ্রাফির আকর্ষণীয় জগতে আর একটু গভীরে ডুব দেওয়া যাক।
এই উদ্ধৃতিটা কিন্তু বিষয়টা খুব সুন্দরভাবে তুলে ধরেছে। টাইপোগ্রাফি মানে শুধু একটা সুন্দর ফন্ট বেছে নেওয়া নয়, একটা সঠিক ফন্ট বার্তার শক্তিকে কয়েকগুণ বাড়িয়ে দিতে পারে আর দর্শকের সঙ্গে একটা আবেগঘন যোগাযোগ তৈরি করে।
ফন্টের মূলত দুটো বড় পরিবার আছে, সেরিফ আর স্যান্স সেরিফ। সেরিফ ফন্টগুলোর শেষে এই যে ছোট পায়ের মতো অংশটা দেখছেন না, এটা তাদের একটা ক্লাসিক ঐতিহ্যবাহী লুক দেয়। আর স্যান্স সেরিফ মানে হল সেরিফ ছাড়া। এগুলো দেখতে অনেক বেশি পরিষ্কার, ছিমছাম আর আধুনিক। আচ্ছা, এবার এই স্লাইডটা একটু দেখুন। একটা দামি হেয়ার সেলুনের নাম লেখা হয়েছে কুস্তি খেলার মতো একটা ভারী ব্লকি ফন্টে। ব্যাপারটা কেমন বেখাপ্পা লাগছে, তাই না? ফন্টের মেজাজটা এখানে কথার সাথে একদমই যাচ্ছে না।
আবার ঠিক তার উল্টোটা ভাবুন তো, রেসলিং ম্যাচের ঘোষণা করা হচ্ছে একটা খুব স্টাইলিশ প্যাঁচানো অক্ষরের ফন্টে। আসল কথা হলো, প্রত্যেকটা ফন্টের একটা নিজস্ব ব্যক্তিত্ব আছে, আর সেই ব্যক্তিত্বটা যদি বার্তার সাথে না মেলে, তাহলে পুরো ডিজাইনটাই কিন্তু দুর্বল হয়ে পড়ে।
তো আমরা ডিজাইনের বর্ণমালা আর ব্যাকরণ দুটোই মোটামুটি শিখে গেলাম, কিন্তু যে কোনো ভাষার মতোই এই ভাষাটা কিভাবে ব্যবহার করা হচ্ছে সেটাই আসল কথা। কারণ প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু আমাদের ওপর একটা প্রভাব ফেলার ক্ষমতা আছে। এখনকার সেরা ডিজাইনগুলো শুধু দেখতেই সুন্দর নয়, সেগুলো অনেক বেশি দায়িত্বশীল। যেমন, ডিজাইনটা কি এমনভাবে তৈরি যা সব ধরনের মানুষ সহজে ব্যবহার করতে পারবে? এটা কি কোনো বিশেষ সংস্কৃতি বা গোষ্ঠীর মানুষের জন্য আপত্তিকর? আর এটা বানাতে যে জিনিসগুলো ব্যবহার করা হচ্ছে তা কি পরিবেশের জন্য ভালো? এই প্রশ্নগুলো এখন ভালো ডিজাইনেরই একটা অংশ।
এখন থেকে আপনি যখন কোনো লোগো, পোস্টার বা ওয়েবসাইট দেখবেন, আশা করি আপনি শুধু তার বাইরের রূপটা দেখবেন না, তার ভেতরের ভাষাও পড়তে পারবেন। আসল প্রশ্নটা হল, এই নতুন দৃষ্টি দিয়ে আপনি আপনার চারপাশের কোন বার্তাগুলোকে নতুনভাবে আবিষ্কার করবেন?